কখনো কি ভেবেছেন পৃথিবীর ইতিহাসে এমন একটা নৌবহর ছিল যেটা এতটাই বিশাল যেন সমুদ্র তার কাছে ছোট হয়ে গিয়েছিল? কল্পনা করুন, যখন ইউরোপ এখনো সামান্য কাঠের জাহাজ নিয়ে দিকবিদিক ভাসছিল, ঠিক সেই সময় চীনের মিং সাম্রাজ্য বানাচ্ছিল চারতলা ডেক, নয়টা মাস্তুল আর ব্রোঞ্জের কামানে ভরা এমন সব দানব যেগুলো দেখলে রাজারা ভয়ে নতজানু হয়ে পড়ত। আর এসবের নেতৃত্ব দিচ্ছিল কে? এক দশ বছরের অনাথ বালক, যার দেহ থেকে কেড়ে নেওয়া হয়েছিল পুরুষত্ব, কিন্তু ইতিহাস তাকে বানিয়ে দিয়েছিল সমুদ্রের অমর সম্রাট। হ্যাঁ, এই সেই মানুষ zheng He, যার জাহাজ ছিল কিংবদন্তির থেকেও বড় আর যার গল্প আজও রহস্যে ঢেকে আছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই জাহাজগুলো কি সত্যিই ছিল ইতিহাসের সবথেকে বিশাল, নাকি সময় তাদেরকে কিংবদন্তি বানিয়ে ফেলেছে? হ্যাঁ, সত্যি ইতিহাসের পাতায় লুকিয়ে আছে এমনই দৈত্যকার জাহাজ, যে জাহাজের গল্প শুনলে মনে হবে যেন কোনো রূপকথার গল্প শুনছেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। এই দানবাকৃতির জাহাজের বহর তৈরি করার গল্প শুরু হয় মূলত তেরোশো শতাব্দীর শেষের দিকে। তখন চীনের দক্ষিণ পশ্চিমে ইউনান প্রদেশে বসবাস করত মাত্র দশ বছরের এক বালক। সে তখনও জানত না একদিন তার জীবন সমুদ্রের ইতিহাসের মতো অমর হয়ে থাকবে। তার বাবা ছিলেন মঙ্গল শাসকদের অধীনস্থ এক সামান্য কর্মচারী, কিন্তু মিং সাম্রাজ্য যখন মঙ্গল সাম্রাজ্যে পরাস্ত করে তখন শুরু হয় এক ভয়ঙ্কর দমন পীড়নের নীতি। সেই আক্রমণে ছেলেটা তার বাবাকে হারায়। বাবা হারা ছোট্ট ছেলে ভয়ে হাঁটতে থাকে রাস্তা ধরে। তখন তার সামনে এসে দাঁড়ায় এক মিং জেনারেল। তীক্ষ্ণ দৃষ্টিতে জেনারেল তাকে প্রশ্ন করে, মোগল সম্রাট। ছোট্ট ছেলেটা থেমে যায়, নিচু করে এক মুহূর্ত ভাবে, আর বালক হঠাৎ করে ঝাঁপ দেয় পুকুরের পানিতে। তাকে ধরে নিয়ে আসা হয় মিং সাম্রাজ্যের চতুর্থ পুত্র জুরির কাছে। কিন্তু এই সম্রাটের রাজা দরবারে পৌঁছানোর আগেই তার জীবন ঘটে যায় এক নিষ্ঠুর ঘটনা। তাকে বানানো হয় ইউনাক, অর্থাৎ তার দেহ থেকে কেড়ে নেওয়া হয় পুরুষত্ব। তবে এর বিনিময়ে খুলে যায় তার ক্ষমতার দরজা, কারণ মিং সাম্রাজ্য ইউনাকদের একটি আলাদা গুরুত্ব ছিল। তাদের না ছিল কোনো পরিবার, না ছিল কোনো উত্তরাধিকার, সেই জন্য তাদের কোনো পিছুটান ছিল না। তাই সম্রাট তাদেরকে দেখতেন পুরোপুরি বিশ্বস্ত দাস হিসেবে। এই পুরুষত্বহীন ছেলেগুলো প্রাসাদের ভিতরে ধীরে ধীরে হয়ে উঠত সম্রাটের সবচেয়ে কাছের মানুষ। আর সেই পথে এগোতে থাকে এই ছোট্ট বালক, যার নতুন নাম দেওয়া হয় মাহি।
সময় কেটে যায়, বালক ধীরে ধীরে বেড়ে ওঠে, কিন্তু কোনো সাধারণ মানুষের মতো নয়, বরং টেস্টোস্টেরনের অভাবে তার হাড়ের গঠন অস্বাভাবিক হয়ে যায়। তার শরীর লম্বা হতে থাকে অস্বাভাবিকভাবে, যেখানে সেই সময় চীনের সাধারণ মানুষের উচ্চতা হতো পাঁচ ফুট আট ইঞ্চির মতো, সেখানে এই বালকের উচ্চতা পৌঁছে যায় প্রায় সাত ফুটের। তার দেহবয় উপস্থিতি সবাইকে ভয় পাইয়ে দিত। আর এইদিকে রাজপুত্র জুলিও লক্ষ্য করে মাহিকে ধীরে ধীরে মাহি হয়ে উঠতে তার বিশ্বস্ত দেহরক্ষী একের পর এক যুদ্ধে অংশগ্রহণ করে। সাহসিকতা দেখা থাকে প্রথম সৈনিক, তারপর অফিসার, এরপর পদোন্নতি পেতে থাকে একের পর এক যুদ্ধে। তবে মিং সাম্রাজ্যের ভীত তখনও টালমাটাল, বাইরে মঙ্গলদের হুমকি আর ভিতরে রাজনৈতিক ষড়যন্ত্র। ঠিক তখনই রাজপুত্র জুরি এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। সে নিজের ভাগ্নেকে সিংহাসন থেকে নামিয়ে দেয় এবং রক্তক্ষয়ী গৃহযুদ্ধে জয়ী হয়। সে নিজেই বসে ড্রাগনের সিংহাসনে। তার নতুন উপাধি ইয়াংলে সম্রাট। নতুন সম্রাট বুঝতে পারে কেবল যুদ্ধ দিয়েই এই সাম্রাজ্যকে ধরে রাখা যাবে না, প্রয়োজনে আরো বড় কিছু যা প্রতিবেশীদেরকে ভয় দেখাবে আর পুরো বিশ্বকে বোঝাবে মিং সাম্রাজ্যের শক্তি কতটা বিশাল। তাই শুরু হয়ে যায় ইতিহাসের সবচেয়ে বড় নৌবহর তৈরির পরিকল্পনা। আর সেই বহরের নেতৃত্ব দেওয়ার জন্যই বেছে নেওয়া হয় জুলির সবচেয়ে বিশ্বস্ত মানুষকে, সেই লম্বা ইউনাক মাহিকে। তবে মাহি তখন আরও কেবল মাহি নয়, সম্রাট তাকে নতুন নাম দেন zheng He. এখান থেকে শুরু হয় তার সমুদ্র জয় করার ইতিহাস। জেংহের অধীনে তৈরি হয় সাতাইশ হাজার সৈন্য, নাবিক, অনুবাদক, চিকিৎসক, জ্যোতিষী আর কেরানির এক বিশাল বহর। তাদের জন্য তৈরি করা হয় কয়েক ধরনের জাহাজ, পরিবহন জাহাজ, যুদ্ধজাহাজ, ঘোড়ার জাহাজ, সব মিলিয়ে এক চলমান সাম্রাজ্য। কিন্তু সবার নজর কাড়ে সেই কিংবদন্তি জাহাজ, দৈর্ঘ্যে প্রায় চার ফুট, প্রস্থে একশো আশি ফুট, চারতলা ডেক, নয়টা উঁচু মাস্তল, যেন ভাসমান মিং সাম্রাজ্যের আস্ত রাজপ্রাসাদ। এক একটা জাহাজের ছিল ব্রোঞ্জের দা কামান, খাবারের গুদাম, নাবিকদের থাকার জায়গা আর সোনারূপা, সিল্ক এবং চীনামাটির তৈরি জিনিসপত্র রাখার বিশাল কক্ষ। এগুলো কেবল যুদ্ধের জন্য ছিল না, প্রদর্শনের জন্যও ছিল। বিদেশি রাজারা যখনই সমস্ত জাহাজ দেখত তারা মুগ্ধ হয়ে যেত, ভয় পেত আর বাধ্য হতো মাথা নত করতে। চোদ্দশো পাঁচ সালে শুরু হয় প্রথম অভিযান। zheng He পাড়ি দেয় ভারতের মহাসাগরে। পথে নামে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আর শ্রীলঙ্কা। জলদস্যুদের দমন করে বানায় নিরাপদ বাণিজ্য পথ। শ্রীলঙ্কার স্থানীয় রাজাকে বন্দী করে নিয়ে যাওয়া হয় সম্রাটের কাছে। এরপর zheng He পৌঁছে যায় আরব উপকূল, এমনকি আফ্রিকার কেনিয়া পর্যন্ত। প্রতিটি জায়গা থেকে সে রাজার জন্য নিয়ে আসে বিস্ময়কর সব উপহার। আফ্রিকার জিরাফ, ভারতীয় মশলা আর আরবের ঘোড়া, আর বিনিময়ে সবাইকে দেখায় চীনের ঐশ্বর্য আর শক্তি। কিন্তু যে কোনো সাম্রাজ্যের মতোই মিং রাজবংশ শুরু হয় ষড়যন্ত্র।
কনফুসিয়ান পণ্ডিতরা সম্রাটকে বলা শুরু করে, এত বড় সমুদ্রযাত্রা আসলে কতটা অপচয়। আবার চোদ্দশো একুশ সালে একটা বড় বজ্রপাত আঘাত আনে চীনের নিষিদ্ধ নগরীর মহামন্দিরে। কনফুসিয়ানরা এটাকে আবার তখন সৃষ্টিকর্তার অভিশাপ বলে চালিয়ে দেয়। সমুদ্রযাত্রা যে করেই হোক থামাতে হবে। চাপের মুখে ইয়াং সম্রাট কিছুদিনের মধ্যে জাহাজ নির্মাণ বন্ধ করে দেন। তবে মৃত্যুর আগে আবারও জেংহেকে পাঠানো হয় এক অভিযানে। কিন্তু ইয়াং এর মৃত্যুর পর নতুন সম্রাট সিংহাসনে এসে সমুদ্রযাত্রাকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করে দেন। বিশাল বিশাল বহর ভেঙে ফেলা হয়, কাঠ কেটে ব্যবহার করা হয় অন্যান্য জাহাজ। ইতিহাসে সবথেকে বড় নৌবহর যেন মুছে যায় এক রাতের মধ্যেই, যেন এক এরকম কোনো কিছু পৃথিবীতে ছিলই না। আজ ইতিহাসবিদদের তৈতর্ক করতে শোনা যায় যে আসলেই কি এই জাহাজগুলো এত বিশাল ছিল, নাকি লেখকরা এইগুলোকে অতিরঞ্জিত করে ফেলেছে। অনেকেই মনে করেন চীনের কাঠ এবং প্রযুক্তি দিয়ে এত বড় বড় জাহাজ টিকিয়ে রাখা অসম্ভব। আবার কেউ কেউ নানজিং এবং শিপইয়ার্ডের পাওয়া বিশাল জাহাজ রাডারের কাঠ দেখিয়ে বলেন, হ্যাঁ, এই জাহাজগুলো সত্যি এত বিশাল ছিল। যাই হোক, জেংহের নাম ইতিহাসে অমর হয়ে থাকবে। সে ছিল এক দাস থেকে উঠে আসা মহানায়ক, যার হাতে গড়া বহর একসময় সমুদ্র শাসন করেছিল। তাহলে প্রশ্নটা থেকে যায়, এগুলো কি আসলে ইতিহাসের সবথেকে বিশাল বড় জাহাজ ছিল, নাকি মানুষের কল্পনা তাদেরকে কিংবদন্তিতে পরিণত করেছে? উত্তর খুঁজতে হয়তো লেগে যাবে আরও কিছু বছর, অথবা উত্তর চিরকালই লুকিয়ে থাকবে এই রহস্যের গভীরে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।